হয়তো জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, হয়তো চোরের একটা হাত কেটে নেওয়া হবে, নাহলে পা কেটে নেওয়া হবে।
না, সরকার বর্তমান যে সরকার, সে যে সরকার যাই আসে তাই হনুমান।
আমার তো মনে হয় খুবই মানে ভালোভাবে সুষ্ঠু হবে আমি আশা করি। আর আমার মতে Jamaat Islami দল ক্ষমতায় আসলে পরে আমার মনে হয় খুব ভালো হবে। তো আমার মনে হয় যে ইলেকশনটা যত দ্রুত দেওয়া যায় তত মানে আমার মনে হয় ভালো। জামাতকে এই এই কারণে দেখতে চাই, জামাত ইসলাম একটা মানে ইসলামিক দল। আর অনেক মানুষ আমি দেখি যে বেপরদায় চলাফেরা করে এবং রাস্তা ফেরা রাস্তা দিয়ে অনেক মেয়েরা, মা বোনেরা আমাদের এই চলাফেরার কারণে অনেক নির্যাতিত হয়। তো আমার মনে হয় জামাত ইসলাম যদি আসে তাহলে এই ধরনের কায়কাজবারগুলো হবে না। তো সেটা তো ওদের ব্যাপার, এখন আমি সে সম্পর্কে আমি সেটা একটা মানে বলতে পারতেছি না। আর জামাত ইসলাম চাচ্ছে এবং বিএনপি চাচ্ছে না, এখন এটা তো অবশ্যই বুঝতেছেন, তাহলে এটা ওদের মধ্যে একটু ভয়ভীতি আছে। জামাত ইসলাম খুবই একটা ভালো দল এবং সব জায়গাতে কাজকর্ম ইনশাল্লাহ ভালো চলতেছে। জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আমার মনে হয় যে একটা মনে করেন যে হয়তো বাধ্যতামূলক তারা বলবে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হুম, পদ্মাশীল চলতে হবে এবং কোনো চুরি ডাকাতি হবে না, হুম। আর এখন তো যদি চুরি ডাকাতি হয় তাদেরকে চোরের কোনো শাস্তি হয় না, হয়তো থানায় নিয়ে গিয়ে তাদের দুই দিন পরে আবার চার দিন পরে হয়তো ছেড়ে দেয়। হয়তো জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, হয়তো চোরের একটা হাত কেটে নেওয়া হবে, নাহলে পা কেটে নেওয়া হবে, এটা একটা শাস্তি। যদি এরকম চোর বা ডাকাত যদি কোনো জায়গায় দেখে যে একটা চোরের হাত কেটে নেওয়া হয়েছে, তাহলে দ্বিতীয়বার চোররা কোনোদিন বুঝতে মানে চুরি করতে সাহস পাবে না। নারীরা মানে আমার মনে হয় যে খুব ভালো একটা নিরাপত্তা পাবে, পদ্মাশীল চলতে পারবে এবং পদ্মা ছাড়া নারীরা বের হতে পারবে না। হ্যাঁ, ভালো, ইনশাল্লাহ খুবই ভালো করবে আমার মনে হয় জামায়াত ইসলাম। আমার কোরআনিক শাসনিক মনে করেন যে যে পর্যায়গুলো আছে, ইসলামিক ধর্মের যে ইয়াগুলো আছে, সমস্তগুলাই মেনে চলার মানে আমি ভাববো যে এটা সবসময় মেনে চলার মতো একটা কাজ করবে ওরা।
এখন ঘটনা কি, দেশের পরিস্থিতি এখন মোটামুটি, এখন ভোট, এখন যারা দেশের জন্য উন্নয়ন করবি, তারা দেশের জন্য ভালো করবি, এখন যারা যোগ্য প্রার্থী তাকে ভোট দিতে হবে। তারা জানি ভবিষ্যতে দেশের জানি উপকার করতে পারে, জনগণ জানি উপকার হয়, কৃষক লোকের জানি উপকার হয়। এখন কৃষক লোক তো সবচাইতে অবহেলা, তো কৃষকের কোনো কেউ দাম দেয় না, এদের সর্ষের দাম নাই, আলু হাবি যাই বিভিন্ন এর দাম নাই। এখন যদি কৃষকের দিক দিয়ে কেউ দেখে তো অবশ্যই তাই দেশের জন্য কল্যাণ হবে, তাই ভালো করবে, তাকে ইনশাল্লাহ মানুষ সবাই সমর্থন করবে, আমরা সমর্থন। সেটা দল এখন পরিস্থিতি এখন দেখার পর এখন এখনো তো ঘুনি আসে নাই, এখন সে এখন জনগণের কাছে প্রিয় হবি, সে তাকে সমর্থন করবি সবাই। এখন দুই দলে মোটামুটি ভালো, জামাত বিএনপি দুইজনই ভালো, এখন দুইজনের মধ্যে একজন সমর্থন অবশ্যই হবে।
আচ্ছা, গত বছর কোনো ভোট দিতে পেরেছেন কিনা?
না না, সতেরো বছর কোনো ভোট দিতে পারিনি, ওই সেন্টারে যায় দেখি ভোট হয়ে গেছে, সেন্টার অবশ্যই গেছি, যাওয়ার দেখি ভোট হয়ে গেছে, নাই ভোট, আপনার ভোট হয়েছে, আপনি চলে যান। তো এখন ওর ঢুকি এখন কী করবো? এখন সতেরো বছর আওয়ামী লীগ ছাড়া আর কে বলবে? এখন আওয়ামী লীগের লোকেরাই বলছে। আচ্ছা ইনশাল্লাহ ভোট দেবো এবার। এবার ভোট দেওয়ার তো মোটামুটি পরিস্থিতি ভালো বোঝা যাচ্ছে, আরও ভালো অবশ্য হবে। এখন জনগণ ভোট দেওয়ার জন্য আগ্রহ তো খুব। এখন করে ন্যায্য মূল্য তো এখনও ঠিক মতো এখন পাচ্ছি না, পাওয়া নয়। তো সব জিনিসের তো কোনো নিয়ন্ত্রণ মোটামুটি আছে, মোটামুটি ভালোই আছে। তা বাদে বাদ জনগণের এখন মানুষের মনের কৃষক লোকের তো এখন সুবিধা কেউ করতে পারবে না। এখন যতটুকু আছে অতটুকুই ভালো। এখন জনগণের জন্যে কে কার জন্য কি ভালো করবে।
এই যে দল ভালো হবে বাছি কুচে তাকে একজন নেব, বিএনপি হোক, জামাতে হোক, এনসিপি হোক, যে কোনো দলে হোক। না, এখনও ডিসিশন করিনি, এখন দেখি ডিসিশন নেবো। এখন ভোট আসুক, কোন প্রার্থীর জোর বেশি হয় সেই প্রার্থী দেখি তাকে ভোট দেবো। না, এখনও কোনো দল মুখের আগে আসে না বা আমাকে ভোট দেন বা ও আমার অমুক দেন, এটা কোনো দল এখনও বলে নাই। না, ভোট দেবে গত আমলে বর্তমান যায় নাই। না, সরকার বর্তমান যে সরকার সে যে সরকার যায় আসে তাই হনুমান। ভালো মন্দ কি এখন যায় আসে তাই মনে করো তার পেট কপাল নিয়ে তাই খালি চাহিদা থাকে, বলে আমি আরও কুটিপতি হই। এখন আমাদের কৃষক মানুষ এই ধান চাল পাশুনি খাড়া খুঁড়ে আমার এটাই শেষ। এখন উন্নয়ন কি, এখন যার যার জায়গার উন্নয়ন তাই তাই বেশি করে, আমাদের যায় করে উন্নয়ন করছে না। উন্নয়ন তো এখন যে সরকার আসবে এখন সে সরকার করলে ভালো। এখন উন্নয়ন তো চাবো আমরা, চাওয়া নাই যে উন্নয়ন করব। এখন মনে করো যে সরকার হয়, এখন মনে কর রাস্তাঘাট কৃষক মানুষ যারা অসমাজের একটু উপকার করে।